প্রায় দুই হাজার থেকে তিন হাজারের উপরেও আইটেম আছে। একটা দোকান সাজাতে যা যা লাগে আপনি সব কিছুই আমার কাছে পাই যাবেন। আপনি সেল করতে না পারলে আমি পরবর্তীতে কিন্তু প্রোডাক্টটা আপনার থেকে নিয়ে আমি হচ্ছে আপনাকে অন্য প্রোডাক্ট দিব। এই প্রোডাক্টটা আপনারা আমার থেকে পেয়ে যাবেন তিনশো নব্বই টাকা। এই প্রোডাক্টটা আমরা আপনার থেকে রাখবো মাত্র চারশো আশি টাকায়। mainul ভাই শুনতে পাচ্ছেন?
ও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ।
একদম মানে লাউড অ্যান্ড ক্লিয়ার। আমি আপনাকে এমন একটা প্রাইস দিব যাতে করে আপনার সাথে আমার আজীবন ব্যবসা হয়।
এটা একটা এমন প্রিন্টার যেই প্রিন্টারে নিজের বাচ্চার ছবি মুহূর্তে তুলে তাকে একটা সারপ্রাইজ দিয়ে দিতে পারবেন।
তিনশো টাকা, এটা ব্যাকআপ পাবেন আপনার তিন থেকে চার ঘন্টা। ক্যাম্পিং ল্যাম্পটাও কিন্তু খুবই একটি জনপ্রিয় মডেল, একদম খুবই ভাইরাল স্মার্ট ওয়াচ, এবং কি এটা সিম এবং মেমোরি কার্ড আছে এটার মধ্যে।
ব্যাপক চলে
যারা এক পিসও নেবে তারা তাদের যদি বাড়ি যদি নোয়াখালী বরিশাল হয় আমি ওদেরকেও এক পিস পাঠা দিব, কোনো সমস্যা। বাচ্চাদের এই স্মার্ট ওয়াচটা আছে, এটা হচ্ছে জিপিএস ট্র্যাকার সহ সাতাশ টাকা থেকে মানে হেডফোন শুরু হয়েছে।
হেডফোন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমি শুনলাম আপনি নাকি পুঁজি ছাড়া ব্যবসা সুযোগ দিচ্ছেন।
জি জি অবশ্যই, পুঁজি ছাড়া ব্যবসা যারা হচ্ছে আমার স্টুডেন্ট ভাই ব্রাদাররা আছে তাদের জন্য শুধু একমাত্র।
আচ্ছা, আপনি তো লক্ষ লক্ষ টাকা পুঁজি খাটাইছেন, তাহলে অন্যজনকে পুঁজি ছাড়া ব্যবসার সুযোগ দিলেন কারণ কি?
জি জি, এটা আমারও বেনিফিট আছে। এটা হচ্ছে কি আমি আপনাকে বলি, সে শুধু অর্ডারটা কালেক্ট করবে, মানে আগে তো হচ্ছে আপনার প্রোডাক্ট নেওয়া লাগতো, প্রোডাক্ট আপনার স্টক করা লাগতো, দেন মার্কেটিংয়ের পিছনে টাকা খরচ খরচ করতেন, বাট এখন এটা করা লাগবে না।
হ্যাঁ,
এখন যা শুধু আপনি ঘরে বসে অর্ডার নেবেন, আমি আপনার অর্ডারটা যেখানে পৌঁছানোর দরকার আমি ওই জায়গায় পৌঁছে দিব। আপনি প্রোডাক্ট কিনতে হবে না, আপনি প্রোডাক্ট স্টোর করতে হবে না, আপনি যা শুধু অর্ডার কালেক্ট করবেন। দেন আমি আপনাকে যে প্রফিটটা ওটা আমি আপনাকে বিকাশে হোক, নগদে হোক বা ব্যাংকের মাধ্যমে হোক, আমি আপনাকে ডে বাই ডে বাই ডেটটা পাঠিয়ে দিব। আমি আপনাকে
মানে প্রোডাক্ট সেল হইলো, যা প্রফিট হইলো সবকিছুই জানতে পারবে এবং তার কাজই শুধু প্রোডাক্টটা অর্ডার নেওয়া।
অর্ডার নেওয়া, অর্ডার অর্ডার নেওয়া, অন্য কিছু না।
তাহলে পুরা দোকানটা, আপনার যেই পুরা দোকানটার যত প্রোডাক্ট আছে পুরা দোকানটাই তাকে দিয়ে দিলেন।
জি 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 পুরা দোকানটার মধ্যে সেই যতগুলো, মানে আমাদের এই মোবাইল অ্যাক্সেসরিজ আইটেমে, এটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে প্রায় দুই হাজার থেকে তিন হাজারের উপরেও আইটেম আছে।
দারাজ থেকে বিভিন্ন রকম প্ল্যাটফর্ম সব জায়গায় চাইলে আপনি কিন্তু এই আইটেমগুলো নিয়ে সেল করতে পারেন। ধারণা দিব, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাই শুরুতে কি দেখাবেন?
শুরুতেই আমি আপনাদেরকে কিছু ভাইরাল প্রোডাক্ট দেখাবো, এবং কি আমি কিন্তু হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রোডাক্ট পাঠা থাকি, dhaka, চিটাগং, খুলনা, বরিশাল প্রত্যেকটা জায়গায় প্রোডাক্ট পাঠা থাকি।
হুম
আমাদের কিন্তু একদম আপনার শুরু থেকে আমি একদম যদি অনলাইনে প্রোডাক্টগুলো না দেখাই, একটু পরে দেখাই, যারা অনলাইনের ভাইয়েরা আছেন তারা একটু ধৈর্য ধরেন কাইন্ডলি, কারণ আমরা আমি কিন্তু আপনাদের জন্য মেইনলি ভিডিওটা করছি।
হুম
তারপরেও আমার যারা হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট পার্টি আছে তাদেরকে আমি একটু কাইন্ডলি দেখাই। আমার এখানে কিন্তু আপনার একদম আপনার ধরেন সাতাশ টাকা থেকে মানে হেডফোন শুরু হয়েছে, তিরিশ বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, বিভিন্ন মানের হেডফোন আছে।
হেডফোন, হ্যাঁ,
এই দেখেন আপনার দামি কম দামি, এই যে দেখেন আপনার বাসুসের হেডফোন আছে, তারপরে যে কিউএসওয়াইয়ের হেডফোন আছে, এরপরে হচ্ছে আপনার এই আলট্রা ম্যাক্স আছে, বিভিন্ন ধরনের মাইক্রোফোন আছে।
হুম
মানে আপনাদের জন্য এই যে একদম যা লাগে একটা দোকান সাজাতে এক কথায়, মানে আপনার হচ্ছে পিন হতে শুরু করে, তার কার্ড হতে শুরু করে, বিভিন্ন ধরনের আপনার দামি পেন ড্রাইভ হতে শুরু করে, তারপর হচ্ছে আপনার যে আপনার memory card হতে শুরু করে দামিটা কম দামিটা একদম সবগুলো আপনি ইচ এন্ড এভরিথিং একটা দোকান সাজাতে যা যা লাগে আপনি সব কিছুই আমার কাছে পাই যাবেন, একদম ইচ এন্ড Everything.
হুম Memory card, all item mobile accessories. হুম,
এবং পাশাপাশি হচ্ছে আপনারা যদি ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে থাকেন, যেসব দোকানদার আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদের জন্য সবচেয়ে বড় সুখবর হচ্ছে আমি আমার এখানে যতগুলো প্রোডাক্ট দেখবেন আপনার দোকানে সেল করার আগ পর্যন্ত দোকানের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
মানে আপনি সেল করতে না পারলে আমি পরবর্তীতে কিন্তু প্রোডাক্টটা আপনার থেকে নিয়ে আমি হচ্ছে আপনাকে অন্য প্রোডাক্ট দিব, ওটা নিয়ে আপনার কোনো হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই।
বাহ,
ফার্স্টের দিকে যেহেতু আপনার পুঁজিটা একটু সংকটে থাকে।
ঠিক আছে।
আর পরবর্তীতে আমার যারা অনলাইনে ভাই বাজারে আছেন তাদের জন্য হচ্ছে কিছু অনলাইনে প্রোডাক্ট দেখাবো হট আইটেম, এবং কি আপনার পাশাপাশি যদি আপনাদের কোনো নিশ প্রোডাক্ট থাকে, মানে হচ্ছে আপনার যদি কোনো পছন্দনীয় প্রোডাক্ট থাকে যেটা হচ্ছে আনকমন প্রোডাক্ট, ওই প্রোডাক্টটা আপনি আমাকে ছবি পাঠালে আমি দশ থেকে পনেরো দিনের মধ্যে আমি আপনাকে চায়না থেকে প্রোডাক্টটা বাংলাদেশে এনে দিব।
হুম, বাহ।
এটা প্রথমে কিন্তু এটা কিন্তু আপনার একদম খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট এবং এটা কিন্তু খুবই একটি রানিং প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমার থেকে পেয়ে যাবেন তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা পেয়ে যাবেন। আমি কিন্তু সবগুলার প্রাইস আপনার উল্লেখ করবো না, যেহেতু হচ্ছে প্রাইস সবগুলো উল্লেখ করলে আমার দোকানদার ভাইদের মানে ক্ষয়ক্ষতি হবে এবং কি হচ্ছে আপনার যারা দোকান অনলাইনে বিজনেস করবেন তাদেরও সমস্যা হবে।
আর এত আইটেম আপনি বলেও পারবেন না, তবে ধারণা দেন যতটুকু সম্ভব।
হ্যাঁ, বলে বলে পারবো, আমি একটা ধারণা দিচ্ছি।
ঠিক আছে,
এগুলো এটা হচ্ছে অনলাইনের আইটেম, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, টকিং টমের মতো ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই পারবেন। এটা কিন্তু আপনার হিউজ পরিমাণ ছিল নয়শো নিরানব্বই টাকা, কিন্তু এটা কিন্তু খুবই আপনার সেল হচ্ছে।
সেল হয়েছে। হুম,
এরপর এই যে এই যে মিনি আপনার হচ্ছে এই যে ইয়াটা ল্যাম্পটা, যেটা হচ্ছে স্পিকার সহ, স্পিকার আইটেম সহ দেখেন এই যে এই ল্যাম্পটা, এবং এটার মধ্যে কিন্তু এই যে আপনি দেখেন এটার মধ্যে কি কি আছে, একটা একটা হচ্ছে কি আপনার এই যে অ্যালার্ম আছে, তারপরে কালারফুল ফোর জিবি ফোর মানে আট জিবির যে লাইটটা এটা আছে, তারপরে হচ্ছে ওয়্যারলেস চার্জিংয়ের সিস্টেমটা আছে, এবং এই জি সিক্সটি থ্রি এটা কিন্তু একদম অনলাইনের মধ্যে সবচেয়ে একটা মানে মার্কেট কাঁপানো একটা মানে বাইরের একটা প্রোডাক্ট।
ল্যাম্প, অ্যানিস্ট্যান্ড, আট জিবি লাইট, ভাইরাল প্রোডাক্ট।
এই প্রোডাক্টটা আমরা আপনার থেকে রাখবো মাত্র চারশো আশি টাকায়।
আচ্ছা, এখন একটা মজা হচ্ছে, অনেকে কিন্তু বিজ্ঞাপন দিছে দেওয়ার ধরেন পনেরোশো টাকা, দুই হাজার টাকা, কারণ তখন কিন্তু আটশো নয়শো টাকা কেনা ছিল।
হ্যাঁ,
ঠিক আছে, এখন আপনার কাছ থেকে পাচ্ছে কত? মাত্র চারশো চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়, চারশো আশি টাকা।
এখানে কিন্তু মজাটা এটাই, যারা বিজ্ঞাপন পূর্বের দিছে তারা রান করাইছে। এখন আপনি যদি এক হাজার টাকা বিজ্ঞাপন দেন তাহলে কার্ডটা চলবো,
আর দ্বিতীয় কথা হচ্ছে আমি আপনাকে বলি, আগে কিন্তু আমরা লিঙ্ক আপ পাইতে পাইতে প্রায় তিন চার বছর শেষ হয়ে যেত।
সময় লাগতো।
ব্যবসা শুরু হওয়ার পরে লিঙ্ক আপ পাইতে পাইতে মানে আপনার অথেন্টিক জায়গা পাইতে, ইম্পোর্টার সন্ধান পাইতে অনেক সময় লাগতো।
হুম,
এখন আপনি হচ্ছে আপনার মনে করেন যে ব্যবসা শুরু করছেন, এরপরে কিন্তু আপনার লিঙ্কে পাওয়া যাচ্ছে। আপনি দেখেন আমাদের কিন্তু
আজকে ধরেন আমি যে এই ভিডিওর মাধ্যমে আপনার সন্ধান দিচ্ছি, paikari আপনার কাছ থেকে নিচ্ছে এবং চায়না থেকে আপনি নিজেও মাল করেন।
জি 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 আপনি দেখেন না আমাদের এই প্রোডাক্টের স্টক দেখেন, আপনি তাহলে বুঝতে পারবেন। দেখছেন স্মার্ট ওয়াচের মানে আপনার স্টক দেখছেন, এক একটা স্মার্ট ওয়াচের স্টক মানে আপনি হিউজ পরিমাণ, আপনি যা যেরকম প্রোডাক্ট প্রয়োজন আমি ওরকম প্রোডাক্ট আনিয়ে দিব।
হুম,
আর যদি এই প্রোডাক্টের বাইরে যদি কোনো প্রোডাক্ট পছন্দ থাকে, যা শুধু পনেরো দিন সময় দিবে, পনেরো দিন পনেরো দিনের মধ্যে আমি চায়না থেকে আনিয়ে দিব, যা শুধু অল্প কিছু টাকা অ্যাডভান্স রাখবো।
আচ্ছা, পনেরো দিনের মধ্যেই চলে যাবে। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে সেফটি প্রোটেকশনের ক্ষেত্রে, এবং এটার জন্য কাগজপত্র করা হবে, কোনো সমস্যা না সেক্ষেত্রে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে। তারপরে
এই যে তারপরে হচ্ছে আপনার ধরেন এইটার প্রাইস রাখছে চারশো চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশত আশি টাকায় এই এই পর্যন্ত আমরা গেলাম চারশো আশি টাকায়।
হুম এরপরে আছে ক্যারলের এই কে টুয়েলভ মাইকটা। কে টুয়েলভ মাইকটা কিন্তু খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট এবং এটা কিন্তু খুবই একটি ভাইরাল প্রোডাক্ট। আমার হ্যাঁ আমার এমন এমন আপনার হচ্ছে কাস্টমার আছে যারা এটা পার ডে দুশো থেকে তিনশো প্রোডাক্ট সেল করছে, ওয়েবসাইটের মালিক।
আমি জানি দুইটা মাইক আছে এখানে। হুম
তা আপনি আমি আসলে প্রফিটটা আমি আপনাকে ভাঙে বলতে হবে না, আশা করি আপনি যদি এই প্রোডাক্টটা যদি আপনার ধরেন কিনেন, তা আপনি নশো নিরানব্বই টাকা বিক্রি করে যদি চার পাঁচশো টাকা লাভ হয়, তাহলে আপনি যদি অনেক কোয়ান্টিটি যদি আপনি একশো টাকা বিক্রি করেন, তাহলে আপনার পার ডে কত টাকা লাভ হচ্ছে আমি আপনাকে ভাঙিয়ে বলতে হবে না, আপনি হিসেব করে নেন।
হুম হুম
এটা কিন্তু খুবই, আপনি এটা অ্যাজ ওয়েল অ্যাজ একটা স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন, মাইক হিসেবে ইউজ করতে পারবেন, মানে কথা বলতে পারবেন, আপনার মানে হচ্ছে অ্যাড ডান করতে পারবেন আপনার মতো করে।
হুম
এই যে কথা বলতেছি, mainul ভাই শুনতে পাচ্ছেন
ও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ,
একদম মানে loud and clear, Clearly কথা শোনা যাচ্ছে।
clear. ইকোটা কিন্তু জোস, হ্যাঁ সুপার, কম দামি।
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে একটা আছে কম দামি, কম দামিটা কিন্তু আপনার হচ্ছে একটু সাউন্ডটা কোয়ালিটিটা বাজে এটা, এবং অ্যাজ ওয়েল অ্যাজ আপনি এটাতে কিন্তু আপনি মাইক হিসেবে মানে সরি স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন, স্পিকার হিসাবেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, কোয়ালিটি হবে না, আবার হেভিও হবে না, এরকম। স্পিকার হিসেবে ইউজ করলো, গান বাজাইলো, নিজে গান গাইলো, সবই।
হ্যাঁ হ্যাঁ সবই সবই পারবেন।
তাইলে আপনি চিন্তা করেন চার পাঁচশো টাকার ভিতরে ধরা যায়, ঠিক আছে, একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ এটা এটা আপনি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
আর কি দিবে
আমি বাকি প্রাইসটা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। আমি আপনাকে এমন একটা প্রাইস দিব যাতে করে আপনার সাথে আমার আজীবন ব্যবসা হয়। আমি আপনাদেরকে আবারও বলছি, আমি আপনার থেকে গলা কাটা ব্যবসা করবো না, কারণ আপনি হচ্ছে আমার পাইকারি, আপনি হচ্ছে আমার রিসেলার, আপনি হচ্ছে আমার মানে মনে করেন যে সবসময় একজন ব্যবসায়ী, জি রিটেলার।
রিটেলার? মানে আমি যেভাবে বলি, এক কথা, আপনার কাছে আসলে যে মানুষ ঠকবে না, মানে দামের দিক থেকে অন্তত পক্ষে কোনো কিছু থেকে কম্প্রোমাইজ নাই, আপনি যেখানে যতটুকু কমানো সম্ভব।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি কমা রাখবো। আর আমার কথা হচ্ছে ভাই, আমি তো আপনার সাথে ভাই লং টাইম বিজনেস করবো, আমার সাথে তো আপনার দুই দিনের ব্যবসা না, আমি আপনার সাথে আজীবন ব্যবসা করবো।
আচ্ছা, আমি জানি আপনি এখনো পড়াশোনা চালাচ্ছেন।
তো আমি আপনার হ্যাঁ আমি এখনও পড়াশোনাতে আছি, এবং কি আমাদের এটা ছাড়াও শোরুম আছে, আমাদের মেইন শোরুম পল্টনে। আমি এটা এই ব্রাঞ্চের দায়িত্বে আমি আছি শুধুমাত্র, এবং কি আমাদের মেইন হচ্ছে মানুষকে প্রোডাক্ট আনিয়ে দেওয়া চায়না থেকে।
হুম, আচ্ছা, হ্যাঁ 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 সেটাই।
তো সেই ক্ষেত্রে হচ্ছে কি আমি আপনাদেরকে বলি, আমাদের যে লং টাইম প্রসেসিং এবং আমাদের যাদের প্ল্যান প্রোগ্রাম খুব বড়, তো আমরা হচ্ছে ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষের সাথে অথেন্টিকলি কাজ করার চেষ্টা করবো একদম পিওরলি।
হুম,
পরবর্তীতে থাকছে এই যে এই মিনি প্রিন্টারটা, এটা খুবই একটি জনপ্রিয় এবং আকর্ষণীয় প্রিন্টার।
এটা কি প্রিন্টার?
এটা দিয়ে কিন্তু আপনি প্রিন্ট আউট করতে পারেন, আপনার নিজের ছবি কিন্তু মুহূর্তের মধ্যে বের হয়ে যাবে। আমি এখন সময় লাগবে দেখে আমি আপনাদেরকে দেখাচ্ছি না, এখন যদি আপনারা চান তারপরেও আমি হচ্ছে আপনাদের জন্য শর্ট ভিডিও করে রাখছি, শর্ট ভিডিও দেখতে পারেন এইচ এন্ড এভরিথিং প্রোডাক্টের।
আচ্ছা, হুম
কেউ যদি প্রোডাক্ট ভাই আমি আপনাদের প্রোডাক্টটা সোর্সিং দিয়েছেন, আপনি বলতেছেন যে পুঁজি ছাড়া ব্যবসা করবেন, আপনি যা শুধু বললেন যে আপনি যেখান আপনি শুধু অর্ডার কালেক্ট করেন, আমাদের দায়িত্ব, এরপর আপনি প্রোডাক্টটা পৌঁছে দিবেন। পার ডে আপনার তিনশো লাভ আসুক, তিন হাজার টাকা লাভ আসুক, তিরিশ হাজার টাকা লাভ আসুক, আপনি বলছেন পাঠা দিবেন। এখন আমি ভিডিওটা কোন জায়গায় পাবো? প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল ভিডিও ছবি আপনি যদি প্রয়োজন হয়, যেটা নিয়ে বুস্ট করবেন, যেটা নিয়ে অ্যাড রান করবেন, আমি আপনাকে পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই। এটা নিয়ে
আচ্ছা, এই সুযোগ তো আছে। আর যারা ভিডিওটা দেখছেন হুট করে চলে যান না, আপনারা ভিডিওটা দেখে নিজের কাছে সেভ করে রাখবেন, শেয়ার করে রাখবেন, তাহলে যখন খুশি পাবেন। এই যে জিনিসটা, এটা একটা এমন প্রিন্টার যেই প্রিন্টারে নিজের বাচ্চার ছবি মুহূর্তে তুলে তাকে একটা সারপ্রাইজ দিয়ে দিতে পারবেন, ওয়াইফকে দিতে পারবেন, আর চাইলে অনেক ডকুমেন্টও চাইলে প্রিন্ট করে রাখতে পারবেন না।
অবশ্যই অবশ্যই শুধু এটা মজার ছলে দিয়ে ইউজ করবেন এরকম না, এটা কিন্তু আপনার একটা ইম্পর্টেন্ট না। আপনার মধ্যে দেখা গেছে কি আপনার ধরেন কোনো দোকানে আপনি ইয়া করতেছেন, ওই দোকানের যে আপনার মনে করেন যাবতীয় যে আপনার যে খরচপাতি বা কাস্টমারের যে ইন ডিটেলস, এগুলো কিন্তু আপনি এখান থেকে প্রিন্ট আউট করতে পারবেন।
প্রিন্ট। আচ্ছা ভাই, আমি একটু সহজ করে বলি, আপনি অনলাইনে ব্যবসা করবেন, আপনার কাস্টমারকে অবশ্যই আপনাকে একটা মেমো দিতে হবে। আপনি কি মেমোর জন্য আলাদা করে প্রিন্টার কিনবেন, কম্পিউটার কিনবেন, অন্য কিছু কিনবেন? প্রয়োজন নাই, শুধু মোবাইল থেকে এটা একটা প্রিন্ট করে নেন, ব্যাস।
ওইটা ওইটা হচ্ছে আপনি যেভাবে মার্কেটিং পলিসি খাটান, মার্কেটিং পলিসি খাটা যেভাবে আপনি বিজনেস করেন, মার্কেটিং পলিসি মার্কেট হ্যাঁ মার্কেটিংটা হচ্ছে একটা সাগরের মতো, আপনি সাগরের মধ্যে বালিকোনা ছুড়বেন না, আপনি আপনার হচ্ছে আস্ত বড় জাহাজ ফালাবেন, এটা আপনার ইচ্ছা।
হ্যাঁ, বিজনেস করেন, মানে সব সিস্টেমই আছে এটাতে। আচ্ছা, সব খেয়ে ফেলবে।
তো এটা এরপর হচ্ছে শাওমির অরিজিনাল প্রোডাক্ট আছে, শাওমির অরিজিনাল ট্রিমারটা আছে।
<laughs> এটা কি টিমার?
এই ট্রিমারটা আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন, এমনকি এই ট্রিমার ছাড়াও কিয়ামের, এরপর আদারওয়াইজ যতগুলো ট্রিমার আছে আপনারা সবগুলোই পাবেন। আমাদের সব প্রোডাক্ট কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না, যে পার্টি যখন অর্ডার দেয় ওই পার্টির জন্য ওই প্রোডাক্টটা নিয়ে আমরা এরপরে প্রোডাক্ট শেষ করে দিই। তো সেই সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যার যে প্রোডাক্ট প্রয়োজন আমাদেরকে ছবি দিবেন, আমরা আপনাদেরকে ওই প্রোডাক্টটা কালেক্ট করে দেবো, কোনো সমস্যা না, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে থাকে।
হুম, ঠিক আছে, ঠিক আছে,
এরপর পাবেন এই যে ল্যাম্পটা, এই ল্যাম্পটাও কিন্তু খুবই একটি জনপ্রিয় ল্যাম্প, কিন্তু এই এই ল্যাম্পটা কিন্তু আপনার এই অনেক ভাইরাল হয়েছে, অনেক ভাইরাল হয়েছে, এবং কি এটার আলো কিন্তু আপনার খুবই সুইটেবল আলো, এবং কি এটাতে কিন্তু আপনার হচ্ছে চাইলে এটা দিয়ে আপনার হচ্ছে অ্যাড রান করে বুস্ট করতে পারেন, অথবা হচ্ছে দোকানের মধ্যেও আপনি সেল করতে পারেন।
একটু সামনে দেখান,
এই প্রোডাক্টটার প্রাইস পড়বে আপনার, আমরা রাখতেছি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
ব্যাকআপ কেমন?
এটা ব্যাকআপ পাবেন আপনার তিন থেকে চার ঘন্টা।
তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন ভাই, এটা তিনশো টাকায় এত চমৎকার একটা ডল, জাস্ট আমি যদি এটা শোপিস হিসেবে ব্যবহার করি তাহলে কিন্তু তিনশো টাকা।
হুম জি জি
আর এটা আপনি লাইটিং হচ্ছে, বাচ্চারা পড়াশোনা করবে, ঠিক আছে, এখন বিদ্যুতের সমস্যা, এটা কিন্তু ব্যাপক চাহিদা সৃষ্টি করতে পারে, তাই এটা মিস করা যাবে না।
জি জি
অন্ততপক্ষে এক পিস নিয়ে আপনারা শুরু করেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে
আমার কাজ হচ্ছে আপনারা শুরু করা এবং কি আপনাদের মাধ্যমে আমিও উপরে ওঠা।
যেন করতে পারি। হ্যাঁ,
সো আপনারাও উঠেন, আমিও উঠেন, আমি এটাই এটাই চাচ্ছি। সেকেন্ডে বলি যে আইপি ক্যামেরা, আইপি ক্যামেরা কিন্তু আপনার হচ্ছে খুবই একটি ভাইরাল প্রোডাক্ট, এবং এটা দিয়ে বিজনেস রান করতে পারেন। যা শুধু শর্ট ভিডিও বানায় বা কয়েক মিনিটের ভিডিও বানায়, এটা এগুলো দিয়ে অ্যাড রান করতে পারেন।
হুম
এগুলো কিন্তু আপনার সচরাচর চোদ্দোশো পনেরোশো টাকা সেল হয়, আমরা এগুলো রাখবো মাত্র নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ টাকা।
হুম,
এরপরে ওয়াইফাই এটা আছে, ক্যামেরা এটা আছে, এরপর হচ্ছে এই যে স্পিকার আছে, বিভিন্ন মডেলের স্পিকার আছে, হ্যাবিটের স্পিকার আছে।
আরও আছে ক্যামেরার।
স্পিকারটা কিন্তু খুবই জনপ্রিয় এবং কি খুবই আপনার রানিং একটা প্রোডাক্ট এই স্পিকারটা হ্যাবিটের।
হুম,
এরপরে হচ্ছে কি আপনার এই যে এই ক্যাম্পিং ল্যাম্প আছে, ক্যাম্পিং ল্যাম্পটাও কিন্তু খুবই একটি জনপ্রিয় মডেল।
খুবই জনপ্রিয় মডেল এবং কিন্তু এটাও কিন্তু আপনার খুব সেল হয়। এবং আমি আছি কিন্তু শীতকালের জন্য, যেসব ভাইয়ারা শীতকাল কেন্দ্রিক করে আপনার বুস্ট করতে চাচ্ছেন তারা কিন্তু শীতকাল কেন্দ্রিক করে বুস্ট করতে পারবেন। আমাদের এই হচ্ছে কি আপনার ইলেকট্রিক কেতলি আছে, ইলেকট্রিক কেতলি এবং কি এটা দুই লিটার আছে, আড়াই লিটার আছে। আমাদের নিজস্ব নাম দিয়ে আছে ব্যাংকো। আমাদের প্রোডাক্ট দেখেন, এই যে এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের ব্যাংকো, এটা কিন্তু আমাদের কোম্পানির নাম, এটা কিন্তু আমরা আমাদের কোম্পানির নাম দিয়ে আসি।
আচ্ছা, হুম, তার মানে কোয়ালিটি এনশিওর করে না,
ইউজ, হ্যাঁ, কোয়ালিটি ইনশিওর হবে ভাই। আপনি তো আমার প্রোডাক্ট বিক্রি করবেন, আমি আমার প্রোডাক্ট যদি আনি আমি আমার কোয়ালিটি দিয়ে আনবো না, আমি আমি কি আর মার্কেটে আমার নামটা খারাপ করবো?
নিঃসন্দেহে কখনোই না।
সো একদম আমি কোয়ালিটি ফুল আনছি, এটা আপনি সেল করতে পারেন। আমরা ইনশাল্লাহ এটা একদম আপনারা শীতকাল মধ্যে পাবেন, যত কোয়ান্টিটি সেল করতে চান এত কোয়ান্টিটি সেল করতে পারবেন।
হুম,
এটা আমাদের প্রায় আপনার ষোলো হাজারের উপর কোয়ান্টিটি আসছে।
আচ্ছা, কনফিউশন রাখার কোনো কারণ নেই, কারণ আমরা একদম ক্লিয়ার করে বলতেছি বিষয়গুলো।
কনফিউশন, হ্যাঁ
এখানে কিন্তু একটা মজা হলো, আপনার কিন্তু রুজি রাখতে, রুজি হচ্ছে পুঁজি ছাড়া, ঠিক আছে? অত আইটেম লাগা লাগে না, মানে কিছু রাখেন, আপনার প্রয়োজনে স্যাম্পল নেন, নিয়ে বুস্ট করেন। এটা যদি স্যাম্পল নিয়েও বুস্ট করেন শুধু প্রোডাক্টটাকে রিভিউ করে, আর বাকি প্রোডাক্ট দেওয়ার দায়িত্ব কার?
আমার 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 দায়িত্ব। এরপর এরপরে বড় রিমুভার, এটাও খুবই একটি আকর্ষণীয় প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা আপনার খুবই একটি চমৎকার প্রোডাক্ট।
এরপরে কি আছে? হুম
এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা আমরা রাখছি, এটা আপনার নশো নিরানব্বই টাকা বা আটশো পঞ্চাশ টাকা দিয়ে সেল করতে পারেন, একদম ফ্রি ডেলিভারি বা আপনার সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি করে সেল করলে কিন্তু আপনার একটা চারশো পাঁচশো টাকা একটা লাভ থাকে। এরপরে থাকছে কিন্তু আমাদের কাছে স্মার্ট ওয়াচ, একদম এটা কিন্তু একটা ভাইরাল স্মার্ট ওয়াচ, একদম খুবই ভাইরাল স্মার্ট ওয়াচ এবং কিন্তু এটা সিম এবং মেমোরি কার্ড আছে এটার মধ্যে।
হুম ব্যাপক চলে। হুম,
এই স্মার্ট ওয়াচটা আমরা রাখবো খুবই সীমিত আপনার মূল্যে। আমি এই মূল্যটা আপনাদেরকে শো করছি না, আপনারা যারা নিতে চান তারা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ mainul ভাইয়ের ব্লগ দেখে যারা আসে আমি তাদেরকে আসলে এক এক পিসের জন্য আসলে তাদের কিন্তু ফিরে দিতে পারি না।
না, এটা আমি বলা থাকে কেন, কারণ হচ্ছে বহু মানুষ আছে যারা কাছাকাছি আছে এবং অনুরোধ করে, mainul ভাই আপনি ভিডিও করতে যান, এক পিস সুযোগ দিয়ে আমাদের, আমরা যেন নিতে পারি।
হুম হুম জি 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 জি
তো এটা ভালোবাসার জন্য আমরা এই সুযোগটা দিয়ে থাকি।
না না ওইটা সমস্যা না, ওইটা আমি আমি আপনার ভিডিও খাতে, কারণ আপনি আপনাকে mainul ভাইকে আসলে আমার খুব ভালো লাগে, কারণ উনি একজন ভালো মানুষ এবং কি স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলে। এই কারণে যারা এক পিসও নেবে তারা তাদের যদি বাড়ি যদি নোয়াখালী বরিশাল হয় আমি ওদেরকেও এক পিস পাঠা দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা কি ভাই আদৌ মানে সম্ভব? কারণ হচ্ছে ভাই এরকম কিন্তু অনেক ঝামেলা পোয়াতে হয়, প্রচুর ফোন আসে, অনেকে বিরক্ত হয়, আপনি আবার বিরক্ত হবেন না তো?
না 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 সমস্যা না, আমি বিরক্ত হবো না, কারণ ব্যবসাটা আল্লাহ হালাল করছে ভাই, আমি তো একদম
আচ্ছা, চমৎকার কথা বলছে ভাই। যদি আপনি এইটা চান অথবা এটা চান, কিংবা মনে করেন শীতের একটা কেটলিও চান, বলেন ভাইকে, ভাই আমার দুইটা তিনটা মাল লাগবে বা একটা মাল লাগবে, আপনার ঘরে চলে যাবে ভাইয়ের কাছ থেকে, তাই তো?
ইনশাল্লাহ। আর যারা বিদেশ থেকে দেখছেন, যারা হচ্ছে প্রবাসী ভাইরা আছেন, যারা ভাবতেছেন যে আপনার ফ্যামিলির মেম্বারে গিফট করবেন কোনো কিছু, তারাও আমার থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন, কোনো সমস্যা না, একদম আমি রিজনেবল প্রাইস দেবো।
হ্যাঁ, আচ্ছা, কোনো সমস্যা নেই। হুম, তাই।
এগুলো কিন্তু মুড়ির মতো চলে, মুড়ির মতো চলে এগুলো। আপনি দেখেন ইউজ কোয়ান্টিটি বাইক, মানে এগুলা দিয়ে আমার আমার গোডাউন এটা পড়ি আছে এখন, এই মালে গোডাউন পড়ি আছে।
হুম হুম,
এই মালটা আমি আপনাদের থেকে রাখবো মাত্র ছশো টাকা করে।
ছয়শো টাকা।
আর বিস্তারিত জানতে তো আপনি আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন না, আমি সবগুলা প্রাইস তো বলতেছি না যেগুলো প্রাইস বলা সম্ভব। স্মার্ট ওয়াচের ক্ষেত্রে দেখেন কে ডাব্লিউ টু ম্যাক্স আছে, K W five ultra two আছে, তারপর টি টোয়েন্টি আছে, তারপর S K nine ultra two আছে, C C nine ultra two আছে।
হুম হুম
বাচ্চাদের এই আইটেমটা হচ্ছে আপনার এটা আপনার জিপিএস ট্র্যাকার সহ, এবং কি এটার মধ্যে আপনার সিম এন্ট্রি করা যাবে,
হুম, এটার মধ্যে সিম ভরা থাকবে, এটা একটা জিপিএস ট্র্যাকার, ঠিক আছে?
জিপিএস ট্র্যাকার ক্যামেরা আছে এটার মধ্যে, এবং কি
হ্যাঁ, আমার ভাইয়েরা হ্যাঁ আরেকজনের সাথে পলাইতে যায়, ঠিক আছে, ঘুরতে যায়, কোথায় ভাবি বসে ঘরে বসে দেখবে যে আমার ভাই কোথায় যায়, ঠিক আছে, আর আমার ভাবি কোথায় যায় সেটাও দেখতে পারবে, চিন্তা করার কোনো কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ মানে চিন্তা করার আর কোনো কারণ নাই, চিন্তা করার কারণ নাই যে আপনি আপনার আপনার বাচ্চা ক্লাস ফোরে পড়তেছে, ফাইভে পড়তেছে, আপনি এখন একা বাইর করতে ভয় পাইতেছেন, এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু না। আপনি যেভাবে অ্যাড ডান করেন আর কি হচ্ছে, আপনার যেভাবে করে কথাবার্তা বলে।
আচ্ছা, মানে যে যেভাবে খুশি আপনি এটাকে রান করাইতে পারেন, সুপার একটা প্রোডাক্ট।
হ্যাঁ জি জি।
সো এরপরে
এরপরে হচ্ছে আপনার এই যে আলট্রা এস নাইন একদম রানিং প্রোডাক্ট, হট প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সিম মেমোরি কার্ড সহ, sorry four G B RAM, sixty four G B ROM, five G SIM slot, dual camera, আপনার মোবাইলের মতো ইচ এন্ড এভরিথিং সব কিছু ইউজ করতে পারবেন। এরকম আছে আমাদের কাছে অ্যান্ড্রয়েড আর তিন চারটা ফিচারের স্মার্ট ওয়াচ, যেগুলো ফোর জি ফাইভ জি সহ আরও আদারওয়াইজ অন্যগুলো আছে। এই স্মার্ট ওয়াচগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এগুলো আমরা প্রাইস বিস্তারিত আপনার ডিসক্রিপশন বক্সে জানিয়ে দেবো। এবং এটার প্রাইস রাখবো আমরা, শুধু এটার প্রাইস বলছি মাত্র আটত্রিশশো টাকা রাখবো,
একটু আমার ধরেন তো দেখি, হাতে নেন তো একটা মাল।
তিন হাজার আটশো টাকা। এই যে দেখেন প্রোডাক্টটা
আচ্ছা, খোলার দরকার নেই। তিন হাজার আটশো টাকায় আলট্রা নাইন এস, এটা পাঁচ হাজার টাকা বিক্রি করে।
তিন হাজার আটশো টাকা, এবং এটা পাঁচ হাজার টাকা করে বিক্রি করে, পাঁচ হাজার টাকা করে বিক্রি করে, পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা বিক্রি করে।
কি জিনিস এটার ভিতরে বুঝেন এবার, ঠিক আছে
এবং যারা হচ্ছে আপনার এই যে এটা ছাড়াও আপনি দেখেন এখানে কিন্তু স্মার্ট ওয়াচের মডেল অভাব না। দেখেন এই যে কে ডাব্লিউ নাইন হান্ড্রেড আছে, কে ডাব্লিউ নাইন ম্যাক্স আছে, তারপর এটা আছে, মানে যা যে স্মার্ট ওয়াচ পছন্দ আপনি আপনাকে বলবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। অথবা এই দেখেন আমার দোকানদার ভাইদের জন্য, বিশেষ করে আমার দোকানদার ভাইরা কেবল আছে, দেখেন আপনার হচ্ছে টেন ইন ওয়ান কেবল আছে, তারপর পিডি আছে, এমনিতে বাসুদের কেবল আছে, অন্যান্য কেবল।
ভাই? যারা ব্যবসা করে, গ্যাজেট নিয়ে ব্যবসা করে, এবং গ্যাজেট না মানে এই আইটেমগুলো এমন কোনো দোকান নাই যেখানে চলে না, নির্দ্বিধায় বলা চলে।
জি জি অবশ্যই। আর এগুলো হচ্ছে ভাই মোবাইল অ্যাক্সেসরিজ আইটেম হচ্ছে মানে একটা প্রফিটেবল একটা বিজনেস, এটা না বললেই আপনার আপনি জানেনই ভালো মতো।
হুম হুম সাপোজ আমি যদি একটু আপনার এখানে আসি, এই ধরেন মাইক্রোফোন বিভিন্ন ক্যাটাগরি আছে, এই মাইক্রোফোনটা আমরা দেখি যে অনেক বেশি ইউজ করা হয়, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ
এই মাইক্রোফোনটার দামটা একটু যদি বলেন।
এটার দামটা আমি আমার ভাইয়াদের জন্য রাখবো মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই দুইশো পঞ্চাশ টাকা।
কে এইট, কে এইট, এটা এটা কে এইট প্লাসটা, শুধু কে এইটটা রাখবো দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কেটটা, এই কেটটা যেটা এইরকমই সেমই, শুধু এটা কেট প্লাস।
হ্যাঁ
কেটটা যদি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কেউ কিনে, নর্মালি এটা দোকানদাররা সর্বনিম্ন আটশো থেকে এক হাজার টাকা বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক জিনিস। আপনি ওইটা তো বাদ দেন, আপনি এই যে ছোটো স্পিকার দেখতেছেন না, এই যে জেবিএল স্পিকারটা, এটা যে আমার থেকে দুশো তিরিশ টাকা দিয়ে কিনবে, সে কিন্তু আপনার ইউজুয়ালি কিন্তু সে পাঁচশো টাকার নিচে বিক্রি করবে না, পাঁচশো টাকা বিক্রি করবে না।
হুম, দুইশো তিরিশ টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি, ঠিক আছে। আচ্ছা, তারপরে কিসে যাবো?
এরপরে এরপরে এই যে মনে করেন যে আপনার এই যে এগুলা দামি দামি ব্র্যান্ডের যে কিউসিউআর এই যে ইয়ারবাডসগুলা, এগুলো কিন্তু আপনার একদম মানে আপনার ষোলো সতেরোশো টাকা দিয়ে কিনে বাইশ তেইশশো টাকা বিক্রি করে বাসুসের। এগুলা আবার ওয়ান প্লাসের মধ্যে কিন্তু আমার কফি আছে, নন কফি আছে, সবগুলো আছে। এই একটা রানিং মডেল দেখেন, এটা কিন্তু আপনার ultra pro max, ultra pro pro আছে, এগুলো আপনার খুব চলে। এটা আমরা আপনার থেকে রাখবো মাত্র দুশো বিশ টাকায়, দুশো বিশ টাকায়।
ঠিক আছে। আর এই যে স্ট্যান্ড,
স্ট্যান্ডগুলো আছে, স্ট্যান্ড বিভিন্ন ধরনের আছে। স্ট্যান্ড স্ট্যান্ড তো শুধু শুধু এই যে স্ট্যান্ড খালি মানে ইয়া না, স্ট্যান্ড দামি আছে, কম দামি আছে।
কত স্ট্যান্ড রে ভাই, স্ট্যান্ড শেষ নাই,
আবার মাইক্রোফোন আছে, দেখেন মাইক্রোফোন এস এক্স নাইন আছে, এস এক্স এইট আছে।
গেম্বল টেম্বল।
আপনার হট আইটেমের অভাব নাই, একটা কথা বুঝছেন, মানে লাইটিং আইটেম শেষ হয়।
হুম, এখন কম দামি তো দেখাইলেন, একটা ভালো মাইক্রোফোন দেখান।
ভালো মাইক্রোফোন করতে আমি আপনাকে কি বলবো, ফিফাইনের আছে আমাদের কাছে প্রত্যেকটা মাইক্রোফোন, এগুলো এক একটা মাইক্রোফোনের দাম আপনার ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা, অনেকে ব্লগিং করে, হ্যাঁ, কিন্তু বাজেট কম, মোটামুটি বাজেটে ভালো কোনটা হবে?
আপনার দামি মাইক্রোফোন আছে, কম দামি আছে। এই যে উলেন যে জে টুয়েলভ আছে, উলেন যে জে টুয়েলভ আছে, এগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন আপনারা।
ব্যাপক চলে কিন্তু এটা,
ব্যাপক চলে এটা, ব্যাপক চলে। এবং এগুলো দিয়ে আপনি অ্যাড ডান করতে পারেন, কোনো সমস্যা নাই।
সুপার।
এবং এগুলো দোকানেও আপনি উঠাতে পারেন। এস এক্স সিক্সটি থ্রি আমার কাছে আনকমন মাইক্রোফোন সবগুলো দেখেন, S X twelve, S X six, S X nine.
একটু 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 এই মাইক্রোফোনটা আমরা যদি দেখাইতে চাই, ঠিক আছে, এটার কিন্তু একটা ভালো চাহিদা আছে, ঠিক আছে, চাইলে আপনারা এইটা নিতে পারেন, এটা কিন্তু ব্যাপক চলে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। আর আমার কাছে অনেক দামি কম দামি, এই যে এই একটা মাইক্রোফোনের দাম হচ্ছে দশ হাজার টাকা, এম এ এম আঠারো, এটা আরও সিক্স ছয় মাসের ওয়ারেন্টি আছে আপনার।
তার উপর দশ হাজার টাকা। হুম
এরপরে এই দেখেন একটা ভাইরাল প্রোডাক্ট দেখেন, আমি আপনাকে দেখান, ডিসপ্লে সহ আপনার হচ্ছে ইয়ারবাডস, ডিসপ্লে সহ এটা আছে, এটা আছে, কফি আছে, নন কফি আছে, এগুলো সব ক্যাটাগরি।
হুম সব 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 ক্যাটাগরি হবে। আচ্ছা, তাইলে আমরা অনেক বড় হয়ে গেছে ভাই ভিডিও, আমার মনে হয় সবচেয়ে বড় কথা হলো ভিডিওটা পুরোপুরি কেউ দেখলে আমাদের ভালো লাগে যে আসলে বড় ভিডিও করি, ঠিক আছে।
এটার মধ্যে আপনার পাঁচটা আছে ক্যাটাগরি, পাঁচটা আছে অনেক। ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো আপনারা জানাবেন কমেন্টে কি কি প্রোডাক্ট চান, আপনারা পরবর্তীতে কি ভিডিও চান, অবশ্যই আমাদের মতামত, আপনাদের মতামতের উপর আমরা কিন্তু ভিডিও করি, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তাহলে আজকের মতো এখানে বিদায় নিতে চাই, তার আগে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের dhaka পানকেন্দ্র গুলিস্তান হানিফ ফ্লাইওভার ঠিক পাশে, এটা চারতলায় চার নম্বর গেট থেকে তিন গলি পরে রাইজেল মার্ট, একশো পঁচানব্বই নম্বর দোকান। সবসময় আমাকে পেয়ে যাবেন। আর আমার যারা অনলাইন উদ্যোক্তা ভাইরা আছে তারা অযথা, যারা মানে অযথা মেসেজ দিবেন না, তারা শুধু আমাকে ইনফরমেশনের জন্য মেসেজ দিবেন। অন্যান্য যা লাগবে, কি লাগবে না লাগবে, ওটা সব কিছু আমি আপনাদেরকে ইন্টারেস্টে বলবো। বিশেষ বেশি করে ভালো হয় যদি আপনি আমার শপে আসতে পারেন। এক দুই
এক কথায় ভাই, এখানে যত আইটেম আছে এক ক্লিকে পাঠায় দেওয়া সম্ভব না দাম সহ, তাইলে আর কোনো কনফিউশন নেই, আপনারা চাইলে সেটা নিতে পারেন।
হুম হুম একদম সম্ভব।
তবে অবশ্যই প্রত্যেকটা ভিডিও না দেখে কোনো মন্তব্য করতে যাবেন না, কারণ ভিডিও না দেখে আমরা অনেকে অনেক রকমের চিন্তা করে ফেলি, এই করে ফেলবো সেই করে ফেলবো, কিছুই করতে পারেন না।
আর আপনি এখানে ভিডিওতে ভিডিওতে প্রাইস নিয়ে চিন্তা করা ইয়া না তো, কারণ ভিডিওতে সবাই প্রাইস বলে না।
সুতরাং মনে মনোযোগ দেন। হ্যাঁ
আমি যা বলছি এটা বেসিক লেভেলে, আপনি প্রোডাক্ট অনেকগুলো দেখাইও নাই যে দেখেন এগুলো এই এক একটা প্রোডাক্ট, এগুলো আপনার মনে করেন যে এই প্রোডাক্টটা আমরা চারশো টাকা সেল করি, এটা নশো নিরানব্বই টাকা সেল, প্লাস্টার আছে আপনার, এরপর গ্যাসটার আছে, এটার মধ্যে নীল কাটার আছে, মানে ছয়টা কাজ করা যায়, ছয়টা কাজ করা যায় এটা দিয়ে।
হ্যাঁ, সব সব।
তো এরকম হাজার হাজার প্রোডাক্ট আছে আমাদের কাছে। আপনার যা যে প্রোডাক্ট পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, আমি আপনাদেরকে প্রোডাক্ট সংগ্রহ করে দিব, অথবা চায়না থেকে প্রোডাক্ট আনিয়ে দেওয়া লাগলে আনিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের এরকম নিত্য নতুন ভিডিও দেখতে mainul ভাই ব্লগটা সাবস্ক্রাইব করবেন। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে রাইজেল মার্ট, ওখানেও আপনারা সবসময় আপনারা দেখবেন প্রতিনিয়ত কোনটা আপডেট আসতেছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সময় দিয়ে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, mainul ভাইও ভালো থাকবেন।